নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, নারকেলের চাটনি। চলুন দেখি কি করে আমি বানাই। প্রথমে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। আমি এখানে আধখানা নারকেল কোড়া নিয়েছি। আপনারা নারকেলের পরিমাণ আপনাদের খুশি মতো কম বেশি করে নেবেন। তারপর এর মধ্যে দেব দু চামচ শুকনো খোলায় ভাজা ছোলা। এই ছোলাটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে আমি দু চামচ নিয়েছি। আর দেব কুড়ি পঁচিশটা চিনে বাদাম, যেটা বাড়িতে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার দেব চারটে কাঁচা লঙ্কা। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নেবেন। এক টুকরো আদা কুচি দেব। আর দেব চার পাঁচ চামচ টক দই। টক দই খুব বেশি দেওয়ার দরকার নেই, আপনারা একটা পরিমাণ বুঝে টক দইটা দেবেন। আমার যতটুকু নারকেল কোড়া ছিল তার জন্য এই চার পাঁচ চামচ দই যথেষ্ট। দেব লবণ, অবশ্যই স্বাদ মতো। এবার একটু জল দিয়ে এটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন রেডি পেস্ট। তবে নারকেলের চাটনি একটু পাতলা হয়, আমি একটু ঘনই রেখেছি কারণ আমার ঘন পছন্দ হয়। আপনারা একটু জল দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। এবার গ্যাসের আঁচে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। তিন পলা সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর দেব হাফ চামচ সর্ষে আর খুব সামান্য পরিমাণ মেথি দানা। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কারি পাতা। তারপর এগুলো ভালো করে ভেজে নেব। যারা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটিবার Lagna's kitchen সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটা যে নারকলের চাটনিটা বানিয়েছি তার ওপরে দিয়ে দেবো। তারপর ভালো করে কিন্তু চামচ দিয়ে মিশিয়ে নেব। আমাদের রেডি নারকলের চাটনি।